Good morning everyone, welcome back to the channel to a new vlog. আজকে আমার ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা কি সুন্দর সকাল সকাল। গতকাল রং খেলে আমরা কি বলবো ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, রাতে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম। আজকে সকাল সকাল উঠে যেটা গতকাল ফ্রাইড রাইস বানানোর কথা ছিল বাট হয়নি সময়ের জন্য, আজকে ওটা বানিয়েছি কারণ প্রীতম অনেক আশা করেছিল ফ্রাইড রাইস খাবে। তো সকাল সকাল ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে প্রীতমের টিফিনের জন্য, আর সকালে ও মাটন আর ভাত দিয়ে খেয়ে যাবে। তো ভাত গরম হয়ে গেছে, মাটনও কষিয়ে নিয়েছি। তো চলো সকালটাকে এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো। তো এই যে এখানে ওর ব্রেকফাস্ট তো রেডি। নাও পাপলে, খাবি একটু পাপার সাথে মাটনের ঝোল খাবি? মাটন দিয়ে ভাত। কি খুশি। I high পাই। প্রীতম অফিসের জন্য বেরিয়ে গেছে, আমি পকোকে ঘুম পাড়ালাম, আর মাঝখানে একটু ঘরের মধ্যে পড়ে গিয়ে পকো ঠোঁটের মধ্যে ব্যথাও পেয়েছে।
ও আবার চালিয়ে কোথায়?
তো যাই হোক, এখন যাব একটু মিলির ঘরে গিয়ে ফ্রাইড রাইস আর পাঁপড় ভেজেছি, ওগুলো দিয়ে আসবো।
ভালোই তো আছে সব।
আর পরে আবার যখন রান্না হবে তখন কিছু একটা দিয়ে আসা যাবে।
না, একটা বাড়ি বন্ধুদের মধ্যে একটা বাড়ি ফাঁকা থাকলে তোদের মজাই হয়, তাই না?
তো এখন সকাল সকাল যেহেতু করে ফেলেছি, পরে আবার ঠান্ডা হয়ে যাবে, আর ওই জন্য ও ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারে, তাই ওকে এখন দিয়ে আসি। যে এখানে দুপুরের জন্য বাবার আমার মার, আর এই যে মিলির জন্য ওর টিফিন বক্সই ছিল, ওগুলোর মধ্যে নিয়েও নিয়েছি।
কালকে হ্যাঁ, এটা একটা আলাদা একটা মজা।
মা এখানে দাদার সঙ্গে ফোনে কথা বলছে, আর আমি এখন প্লেট নিয়ে যাচ্ছি।
না, রাউটারের চার্জ হয়ে গেছে, শেষ হয়ে গেছে রাউটার।
আমি গেলাম মিলির ঘরে, এই যে মিলির ঘরে গেলাম, পকো আছে ঘরে দেখো।
হ্যাঁ।
মিলিকে দিয়েও চলে আসলাম, ও এখনও ঘুমোচ্ছে। রাতে বোধহয় দেরি করে ঘুমিয়েছে, কারণ দেখলাম আমি 2টো 2:30 নাগাদও আমার স্ট্যাটাস ও দেখেছে। তো যাই হোক, ওর ব্রেকফাস্ট হয়ে যাবে, কারণ ওর হাজব্যান্ডের তো ব্রেকফাস্ট নিয়ে যায় না, আর হয়তো অফিসে বেরিয়েও গেছে বা বেরোবে। তা আমি গিয়ে দেখছি ও পুরো চোখ ডলতে ডলতে বেরিয়েছে দরজা খুলে। ল্যাথখোর লাগছে এখানে না। আমাদের ওখানে যেরকম দুদিন ধরে রং খেলা হয়, এখানে আবার একদিনই হাফ বেলা এক বেলার মধ্যে রং খেলা শেষ। গতকাল যা খেলা হয়েছে অতটুকুই, আজকে সকাল থেকে কোনো মানে রং খেলার কোনো কিছু নেই না মা? তা বাবা আবার ল্যান্ডলর্ডকে, না না হবে না, কারণ কালকে সকাল থেকে শুরু হয়ে গেছিল খেলা।
এখনো বলা যায় না, 10:30 বাজে তো।
আর ল্যান্ডলর্ডকে বাবা জিজ্ঞেস করেছে, তো উনিও তাই বলেছেন যে এখানে একদিনই হয় খেলা, দুদিন পর পর হয় না। তো এক এক জায়গায় এক এক রকমের নিয়ম থাকে।
তবে এখানে একটা জিনিস দেখলাম, খুব ডিসিপ্লিন সবকিছুর, তাই না?
হ্যাঁ
মানে যেটা ভাবছিলাম যে রং খেলা মানে বিশাল ব্যাপার একদম কোনো কিছু, তা না। এই যে 4টের পরে আর কাউকে দেখলাম না। তারপরে রং খেলার দিন যেটা হয়, রাস্তা দিয়ে যাচ্ছে সব লোড হয়ে, হয় না একটা মাতালের মতো, ওরকম কাউকে দেখলাম না।
না, এখানে ভীষণ মানে যে যার বাড়িতে বা মানে যে যার অ্যাপার্টমেন্টের ছাদে উঠে নিজেদের মতন করে নিজেরা সেলিব্রেট করছে।
হয়তো খেয়েছে সবাই, কিন্তু বোঝা যাচ্ছে না। খুব ভালো।
হ্যাঁ, বাচ্চারা যারা আছে তারা উপর থেকে রং ফেলছে, বেলুন ছুঁড়ছে, পিচকারি দিচ্ছে, সেটা আলাদা জিনিস।
হুম
কিন্তু নর্মালি যেটা রাস্তাঘাটে বেরোলে পরে একটা ভয়, এটা ওটা, এটা দেখলাম না। কারণ কালকে যেটা হয়েছিল, আমাদের পনির নাকি টক দই আনতে হবে রায়তা বানানোর জন্য। এবার আমাদের ওখানকার হিসেবে আমরা ভেবেছি যে রাস্তায় আর বেরোনো যাবে না, খেলা পুরো দমে চলছে। প্রীতম বাবাকে বলছে যে না বাবা যেও না, পুরো ভিজে আসবে।
হুম।
তো বাবা আবার কি করেছে, যেটা মানে ওই আর কি ঘরে পরার ধুতে হবে সেরকমই জামা কাপড় পরে বলছে যে ঠিক আছে আমি যাই, যদি আমাকে কেউ রং দেয় তাহলে পরে আমি আবার বাড়িতে এসে স্নান করে নেব। <clears throat> তো বাবা যেই আসলো দেখছি একদম পুরো সাফ সুতরা, মানে আমি কি ব্যাপার, বললো যে না এখানে কেউ ওরকম ভাবে না বলে করে রং দিচ্ছে না।
হ্যাঁ,
তাই বললাম আমরা কি ভেবে রেখেছিলাম যে এখানে সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে, দোকানপাট বন্ধ থাকবে, জিনিসপত্র আগে থেকে কিনে এনে রেখেছি, কিন্তু দেখলাম যে না, সেরকম কোনো ভয়ের কিছুই ছিল না। দোকানপাটও কাল আমরা হ্যাঁ
জলও বেশি করে নিয়ে এসেছি আমরা, খাওয়ার জল।
20 লিটার তো কালকেই আনা হয়েছে, আরও 20 লিটারের একটা পুরো ট্যাঙ্ক কিনে আনা হয়েছে যে যদি কোনো কারণে জল না পাওয়া যায়। মানে আমাদের তো প্রথমবার এখানটাতে, তাই আমরা আর কি প্রিকশন নিয়ে রেখেছিলাম সব দিক থেকে, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়।
হুম।
বাট
এমনকি প্রীতম যে গেল কালকে, বললো না ওপর থেকে জিজ্ঞেস করেছিল রং দেবো নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রীতম সকালে বাবা যাওয়ারও আগে প্রায় 7টা 8টা নাগাদ প্রীতম যখন দোকানে গেছিলো তখন মানে এক দু তিনটে বাচ্চা মনে হয় খেলছিল, ওরা আবার হ্যাঁ ছাদে, ওরা আবার প্রীতমকে জিজ্ঞেস করেছে যে আঙ্কেল কালার দু কি আপকো, তো প্রীতম মানা করেছে, তো বলেছে ঠিক হ্যাঁ আপ নাহা কে আইয়ে উসকে বাদ দেঙ্গে।
ছাদে না।
তো এই যে জিনিসগুলো পারমিশন নিয়ে দেওয়া বা যাই আমরা অচেনা দিয়ে দিতেই পারতো, বাট না, তো সেটাই দেখলাম, বেশ ভালো লাগলো। মানে কালচারটা খুব ভালো লাগলো না এখানকার, আমি জানি না মানে
খুব ভালো। যে যার মতো ছাদে খেলছে, দেখলাম সবার ছাদে দেখা যাচ্ছে খুব আনন্দ করছে, নাচ গান করছে, খেলছে, কিন্তু তাই বলে যে অন্য কাউকে মানে এইভাবে দেওয়া সেটা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ছাদেও যারা আরো আছে উঠলো ছাদে, হ্যাপি হোলি বললো, কিন্তু কিন্তু হ্যাপি হোলি বললো ঠিকই, কিন্তু তাই বলে যে আমি সাথে সাথে দিয়ে দেওয়া সেটা দেয়নি।
যে যার মতন। না না, ভীষণ ডিসিপ্লিন।
খুব ভদ্র। হুম।
আর আমি জানি না মানে পুরো দিল্লিতে কোথায় কীরকম খেলা হয়, বাট আমরা যেই এরিয়াটাতে আছি সেই এরিয়াটার কথা আমি বললাম যে খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
তো যাই হোক, আমাদের দিল্লিতে প্রথম বছর বা প্রথমবার রং খেলার এক্সপিরিয়েন্স সত্যিই খুব ভালো, সেটাই শেয়ার করলাম সকাল সকাল, তাই না? আর এখন কি হবে মা?
এখন গল্প হবে।
আর আমাদের তো এখানে আজকের থেকে সকাল থেকে দেখছি কোনো খেলা নেই, তো দাদাকে ফোন করলো, দাদা বলছে গতকাল খেলেনি কিন্তু আজকে খেলবে। মানে আমাদের ওখানে সেকেন্ড ডে রং খেলাটা বেশি আর কি জমজমাট থাকে, আর এখানে ওই একদিনেই শুরু একদিনেই শেষ, আজকে আর নর্মাল দিনের মতনই যাচ্ছে সব কিছু।
আজকে গল্প গুজব করবো, অত ঝামেলা করবো না কিছু।
হ্যাঁ, আজকে গল্প গুজব করবো। রান্না তো সকাল সকাল ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি, মাছ আছে ভাজা, যদি একটু ঝোল করলাম তো ভালো, না হলে পরে ওটা দিয়েই ভাজা করেই খেয়ে নেবো, কারণ প্রীতমের টিফিন হয়ে গেছে, আমাদেরকে নিয়ে অত চিন্তা নেই, আমাদের একটা কিছু হলেই হলো।
হ্যাঁ, হয়ে গেছে তাড়াতাড়ি।
আমারও টিফিন হয়ে গেছে।
হ্যাঁ, বাবারও হয়ে গেছে, এখন মা আর আমি শুধু শেক খেয়ে নেবো, আমাদের তো আর বানানোর বিষয় নেই।
হ্যাঁ,
তো তো এখন বসিয়ে দিয়েছি আমি এখানে রান্না। আজকে করব মাছ। এই যে কটা মাছ ছিল, এটা প্রীতম ভালো খায় না জন্য কালকে আর রান্না করিনি। তো দুপুরবেলা আমি বাবা মা তিনজনেই থাকবো, তাই মাছের ঝোল করে নেব। মাছের ঝোল না, মাখা মাখা করবো ফ্রাইড রাইসের সাথে। তো তো পকে পকে ঘুনু দিয়ে উঠে গেলে, ঘুনু দিয়ে উঠে পকলে কি খাচ্ছে? আঙ্গুর। আর এদিকে আমার মাছের সবজি বাবা লেগেই গেল, বাড়িয়ে দিয়ে গেছিলাম। জল দিয়ে দিই, ঝোল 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 দিয়ে দিলাম মাছে। এখন একটু করে এটা ফুটলে পরে দিয়ে দেবো মাছগুলো, তারপরে মাখা মাখা করে নামিয়ে নেব। তো এই যে ঝোল ফুটছে, ইস ধোয়া হয়ে গেল। মাকে এখানে একটু এনার্জি ড্রিঙ্কটা দিয়ে আসি। আর পুরো ঘর এখন মম করছে গন্ধে ঝাঁঝে।
হ্যাঁ, ওইটাই। আর তারপরে আইপিএল দেখছে সবাই মিলে, বেশ ভালোই আছে।
নাও এনার্জি ড্রিঙ্ক। তুই খাবি নে? খাবি নে। শুনকি ফোন করেছে খোঁজ নেওয়ার জন্য, আর পকলে বসে বসে গপ্প শুনছে শুনকির।
হ্যাঁ,
বাবা এখনই ফোন করে বললো, বাবা ঘুরতে ঘুরতে গেছিল বাজারে, তো সেখান থেকে লোকাল বাসগুলো দেখেছে। আমরা আসার পর থেকে এখনো দুটো জিনিসে উঠিনি, এখানকার লোকাল বাসে উঠিনি আর মেট্রোতে উঠিনি, যেটা এখানকার সব থেকে স্পেশাল। প্রিয়ানের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন ভেজে নিয়েছি পাঁপড়, এখানে মাছের মাথা, মাছ আর ফ্রাইড রাইস। বাবা গেছে সরোজিনী মার্কেট, আসুক বাবা খাবে, আমি আর মা এখন খেয়ে নেবো। তুই কি করবি? তোর খাওয়া হয়ে গেছে। এই যে বাবা সেই যে সকালে বেরিয়েছিল, এতক্ষণে আসলো।
এই সকালে না, 11:45 বেরিয়েছে।
ওই তো 11:45, আর এখন বাজে দুপুর 3:30। কি নিয়ে এসছো?
ওই যে ওই প্রীতমের অফিস এখান থেকে কত যেন, কত কিলোমিটার?
এই সব জিনিস রাখা 15।
15 কিলোমিটার হচ্ছে।
এই যে সব জিনিসপত্র রাখা, ওষুধ মষুধ হ্যান ত্যান যা যা গাড়ির জিনিস সব রাখা, মোবাইল
এটা কি কি জিনিসপত্র রাখার? ও আমি একটা জিনিস দেখাই, আমার এখানটাতে এই যে ফ্রিজের ওপরটা থেকে, যেহেতু আমার টেবিল নেই, সমস্ত জিনিস এখানটাতে রাখা হয়।
সব রাখা কত রকমের
তো বাবা এটা নিয়ে এসেছে যে সমস্ত ওষুধপত্র থেকে শুরু করে যা যা জিনিস ফ্রিজের ওপর রাখা হয়েছে তার জন্য এই কন্টেনার।
কসমেটিক্স দিয়ে রাখা।
এটা খুব কাজের একটা জিনিস হলো, দারুণ জিনিস। আর এখানে
আর কথা না, আর কথা না।
আরেকজন ডেডাকে এতক্ষণ পর দেখে ঘাড়ে উঠবে না কি করবে বুঝতে পারছে না। তোমার জন্য কিচ্ছু না, তোমার জন্য কিচ্ছু না, এই যেটা তোমার জন্য, নাও নাও নাও। বাবা এসেছে, কেবল বসলো খেতে, ও চলে গেল পাশে, চলে গেল মাছ খেতে। মাছ খেতে যে এত ভালোবাসে। ভাজা ভাজাই ছিল, ওগুলো সব রান্না করা হয়ে গেছে।
সব রান্না ভাজা।
না।